হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রতিটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামুন। আজকেও তোমাদের সাথে শেয়ার করতে এসেছি আমার গাছের যত্ন নিয়ে।
আমার বাগানে কোন গাছটা কখন ভালো থাকছে, কখন খারাপ থাকছে সব সময় কিন্তু তোমাদের সাথে শেয়ার করে থাকি। আজকেও তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। আমার বেশ কয়েকটা জবা গাছে কিন্তু অনুখাদ্যের বেশ অভাব হয়েছে, যার জন্যেই কিন্তু গাছের পাতা ফ্যাকাশে হয়ে গেছে, শুধুমাত্র শিরাগুলোই কিন্তু বেশ সবুজ আছে। এখন কিন্তু এই গাছগুলোকে অবশ্যই অনুখাদ্য দিতে হবে। আর আমি কিন্তু গাছের সমস্ত কুড়িগুলো এখন কেটে দিয়েছি। একটু আগেই গাছের পাতায় মিরাকুলান স্প্রে করেছিলাম। এক লিটার জলে এক মিলি মিরাকুলান ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে গাছের পাতায় স্প্রে করেছিলাম। তবে অনুখাদ্যের প্রচুর অভাব হয়েছে, তাই আমি এখন অবশ্যই গাছে অনুখাদ্য দেব। এটি হলো সিউইড, এটা আমি অনলাইন থেকে সংগ্রহ করেছি। এই সিউইড সম্পর্কে আজকে তোমাদের সাথে একটু আলোচনা করব। এটা কিন্তু আমি গাছে ব্যবহার করে থাকি। সামুদ্রিক শৈবাল থেকে এই সিউইডটা কিন্তু তৈরি করে থাকে। এর মধ্যে রয়েছে সমস্ত রকম অনুখাদ্য। এটা প্রত্যেক এক লিটার জলে দুই মিলি হিসাবে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে গাছের পাতাতেও স্প্রে করতে পারি, আবার টবের মাটিতেও কিন্তু এটা ব্যবহার করতে পারি। গাছে ফুল ফল আসতে কিন্তু খুব ভালো সাহায্য করে এই সিউইডটা। অনেক সময় দেখা যায় অনেক ফলের গাছে ফল ধরার আগেই কিন্তু ফুলগুলো ঝরে যায়, তখন কিন্তু এই সিউইডটা গাছে ব্যবহার করতে হবে। এই সিউইডটা কিন্তু জৈবিক, এটা গাছে ব্যবহার করলে গাছে কোনো রকম কোনো ক্ষতি হয় না। পরিমাণে বেশি হয়ে গেলেও কিন্তু কোনো ক্ষতি হয় না। আমরা চাইলে প্রতি মাসে দুবার অথবা তিনবারও কিন্তু ব্যবহার করতে পারি। এতে গাছের উপকার হবে, কোনো রকম ক্ষতি কিন্তু হবে না। এটার একটা গন্ধ আছে, এটা ব্যবহার করলে অন্তত দুদিন গাছের কাছে কোনো পাখিরা কিন্তু আসে না। এই সিউইড শুধুমাত্র বর্ষাকালে ব্যবহার করা যায় না, তাছাড়া কিন্তু সবসময় এটা আমাদের সমস্ত রকম ফুল ফলের গাছে ব্যবহার করা যায়। বিশেষ করে যখন ফলের গাছে ফুল আসতে শুরু করে তখন কিন্তু অবশ্যই এটা ব্যবহার করা উচিত। এই সিউইডটা আমরা যদি জলে গুলে টবের মাটিতে ব্যবহার করি তাহলে কিন্তু খুব ভালো উপকার হয়। গাছের শিকড় বৃদ্ধিতে এটা কিন্তু খুব ভালো সাহায্য করে। এই সিউইডের মধ্যে সমস্ত রকম অনুখাদ্য উপস্থিত আছে, তাই প্রত্যেক মাসে দুবার অথবা একবার অথবা তিনবার সমস্ত রকম ফুল ফলের গাছে কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি। আমি কিন্তু এখন এটা গাছে ব্যবহার করব।
আমার ছাদ বাগানে বেশ কয়েকটা জবা গাছে কিন্তু অনুখাদ্যের ভীষণ অভাব হয়েছে। ব্যবহার করার পর কেমন ফল পাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এর আগেও কিন্তু একটা গাছে অনুখাদ্যের অভাব হয়েছিল, তখন কিন্তু যে দানা আকারে অনুখাদ্য পাওয়া যায় সেটা ব্যবহার করে আমি উপকার পেয়েছি। তবে সেই অনুখাদ্যটা এখন আমি দেব না, এই সিউইডটা আমি দেব।